দেখেন তো কিছু দেখতে পাচ্ছেন? ভাই দেখতে পাচ্ছে, ভাই দেখতে পাচ্ছে। তালি তালি, আরেকটা তালি। ম্যাজিক শুরু হয়ে গেছে ভাই। কেমন লাগছে, কেমন লাগছে ভাই? ম্যাজিক চশমা, ম্যাজিক চশমা। এই যে এক বড় ভাই আমার স্যার আসছে, স্যার একটু কষ্ট করে একটু সাইড, ভাইকে সাইড দিয়ে দেন একটু।
ভাই ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরেক বড় ভাই চলে আসছে, তালি তালি আরেক বড় ভাইয়ের জন্য। ভাই ভবিষ্যৎ দেখাচ্ছি, ভবিষ্যৎ দেখাচ্ছি ভাই। এর চেয়ে আর কি ম্যাজিক চান ভাই? ম্যাজিক চশমা, ম্যাজিক চশমা। আসেন দয়া করে এখানে আসেন ভাই, একটু একটু ভাইকে সাইড দেন। ভাইয়ের জন্য সাহস নিয়ে আসছে, ভাইয়ের জন্য জোরে তালি হয়ে যাক। হ্যাঁ সাবাস, ম্যাজিক চশমা ভাই।
ম্যাজিক চশমা কি দেখা যায় এর মধ্যে ভাই?
ভবিষ্যৎ দেখাচ্ছি ভাই। হ্যাঁ ভবিষ্যৎ দেখাচ্ছেন, আগামী 5 বছর কি হবে সেই ভবিষ্যৎটা আমি এখনই দেখাচ্ছি ভাই।
ভবিষ্যৎ দেখান। হ্যাঁ
আমি কি একটা প্রশ্ন করতে পারি, কিছু মনে না করলে?
না বলেন বলেন, কি প্রশ্ন করবেন?
হ্যাঁ ভাই, আপনি যদি কিছু মনে না করেন, আপনি এবার ভোটটা দিবেন কোন দলে?
ভোট দেব তো বলবো,
বলেন, সাহস নিয়ে বলেন ভাই।
বলি তাহলে। হ্যাঁ, বড় দলে দেব, বড় দলে, বড় দলে, জি বড় দলে।
জি জি জি, বড় দলে, বড় বড় দলে। আচ্ছা ঠিক আছে ভাই, কিছু মনে না করলে আমি কি আপনাকে আমার ম্যাজিক চশমাটা পরাতে পারি?
চশমা, চশমা দিলে কি হবে?
চশমা, এটা তো ম্যাজিক চশমা ভাই, ম্যাজিক চশমা। ভবিষ্যতের 5 বছর আপনি দেখতে পাবেন। আপনি যে বড় দলের কথা বলেছেন সে বড় দলের ভবিষ্যৎ একটু আমি দেখাবো, দয়া করে দেখাবো ভাই।
হ্যাঁ দেখান দেখান দেখান।
এই বড় দলের চশমাটা, ঠিক, ভেরি গুড। ভাই কি প্রস্তুত?
হ্যাঁ বসতো।
ভাই প্রস্তুত? হ্যাঁ ঠিক আছে। এই ভাই একটু আস্তে। হ্যাঁ
ভাই ভাই আমার কথাটা শুনেন, এই খালি রিক্সাটা লয় এখনই গেরেস্তে বাইরেছি, এইটাই আমার প্রথম খ্যাপ। কেমনি দিব কোন দিন?
ওই বেটা তো চিল্লাচিল্লি করছ কা? সময় কম, মাথা গরম, দিবি না হান্দাই দিমু? হ্যাঁ।
কি কি বাবা, তোমরা কারা? কি হচ্ছে নাকি? আরে ভাই সমস্যা, আরে সমস্যাটা কি ভাই?
না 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 না, দেশে আমার আমার আগের মতো ফিরে আসুক, আমি চাই না। না না, আমি ডরাইছি ভাই,
দেখলেন ভাই ভবিষ্যৎ দেখতে পেয়েছে
আমি বড় দলে ভোট দিতাম না ভাই, আমি আর বড় দলে ভোট দিতাম না, আমি আর বড় দলে ভোট দিব না।
ভাই। তাহলে আমি কি আপনাকে আরেকটা চশমা দেখাতে পারি?
না না, আমি আর চশমা চোখ দেখবো না কিছু ভাই।
হ্যাঁ ভাই, আপনি একবার দেখেই দেখেন ভাই, দেখেন ভালো হবে ভাই।
না না ভাই, দেখবো না ভাই।
আমি জানি এবার আপনি খুশি হয়ে যাবেন, খুব আনন্দিত হবেন। দেখি।
আপু জানতে আসলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, গ্রাম থেকে আসলাম।
চলেন, একা নিচ্ছেন।
না না লাগবে না, আমি আমি নিতে পারবো।
সমস্যা কি? আমরা তো একই বিল্ডিং থাকি, সমস্যা নেই। দেন দেন, না না দেন দেন, আর দেন দেন দেন, চলুন চলুন চলুন।
আচ্ছা এটা ধরেন। Thank you.
চাচা, কি হয়েছে?
না, ওই হাসপাতালে যাবো তো, এই গাড়ির গিজ গিজানি কোন দিক দিয়ে যাবো দিশা পাইতেছি না।
ও আচ্ছা, চলুন আমার সাথে চলুন, আমি পার করে দিচ্ছি। দেন আপনার হাতটা আমার কাছে রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাচি, চাচি বাড়ি আছেন?
কেডা গো?
জি চাচি একটু আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ চাচি, এগুলো আপনার জন্য।
এত খাবার আমার লিগা?
হ্যাঁ, এগুলো সরকারের পক্ষ থেকে আপনার জন্য বরাদ্দ আমি নিয়ে এসেছি, আগামী মাসে আরো পাবেন।
এত খাবার আমার লিগা, তাও কি সম্ভব?
হ্যাঁ, এগুলো আপনার কাছে পৌঁছে দেওয়া এটা আমার দায়িত্ব মাত্র। আমার জন্য দোয়া করবেন। এই তোমরা এগুলো পৌঁছে দাও।
আহ আহ, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আমি আমি এরকম বাংলাদেশ দেখতে চাই, এরকম মানবিক বাংলাদেশ দেখতে চাই। এদের হাতেই আমার বাংলাদেশ নিরাপদ থাকবে। এরকম বাংলাদেশ দেখতে চাই।
দেখতে চান তো?
এইবার আমি সিদ্ধান্ত নিছি, আর খারাপ দুর্নীতিবাজ ওই টেন্ডারবাজি করে মানুষ খুন করে দেশটা অস্থিতিশীল করে অপর পক্ষে আন না, এবার হবে মানবিক বাংলাদেশের পক্ষে। আমার রায় হবে মানবিক বাংলাদেশ।